হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখাবো আপনারা ঘরে বসে কীভাবে খুব সহজে আপনার বাসা বাড়ির বিদ্যুৎ বিল দিতে পারেন। তো এর জন্য প্রথমে আপনাকে বিকাশে প্রবেশ করতে হবে। তো বিকাশের অ্যাকাউন্টে আসার পর আপনার এখানে দেখতে পাচ্ছেন পে বিল নামে একটি অপশন রয়েছে। তো পে বিলে ক্লিক করতে হবে। পে বিলে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন অনেকগুলো অপশন রয়েছে, বিদ্যুৎ, গ্যাস, পানি, ইন্টারনেট। তো এখানে বিদ্যুতে ক্লিক করতে হবে এবং নিচে দেখতে পারবেন আপনার সকল বিতরণ সংস্থাগুলো যারা বিদ্যুৎ বিতরণ করে থাকে সারা বাংলাদেশে। তো আপনি যে সংস্থার আওতাধীন সে সংস্থায় ক্লিক করতে হবে। তো আমি যেহেতু আপনার পল্লী বিদ্যুতের আওতাধীন, তো আমি এখানে পল্লী বিদ্যুৎ পোস্টপেডে ক্লিক করব। যেহেতু আমার মিটারটি আপনার পোস্টপেড, তো আমি পল্লী বিদ্যুৎ পোস্টপেডে ক্লিক করব। পল্লী বিদ্যুৎ পোস্টপেডে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার বিলের সময়সীমা, মানে বিলের মাস দেখা যাবে। তো আপনি এখানে কোন মাসে বিলটি দিবেন সেটি এখানে সিলেক্ট করতে হবে। তো আমি যেহেতু আপনার এপ্রিল 2024 এই মাসে বিলটি দিব, তো এখানে আমি ক্লিক করলাম। তারপর নিচে আপনার যে খালি ঘরটি রয়েছে এখানে আপনার SMS account নম্বরটি দিতে হবে। তো এখানে আপনার গ্রাহক হিসাব নম্বরটি দিয়ে থাকবেন। তো আমার গ্রাহক হিসাব নম্বর হচ্ছে, তো এরপর নিচে দেখতে পাবেন আপনার একটি তীর চিহ্ন, তো এখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এখানে দেখতে পাবেন আপনার সম্পূর্ণ ডিটেলস, যে আপনার এপ্রিল মাসে মোট কত টাকা বিল হয়েছে। তো আমার এখানে দেখতে পাচ্ছেন 1360 টাকা আমার এই মাসের বিল হয়েছে এবং আজকেই হলো লাস্ট ডেট। এখানে দেখতে পাবেন আপনার পরিশোধের শেষ সময় 27 এপ্রিল 2024, তার মানে আজকে হলো 27 তারিখ, মানে আজকেই লাস্ট ডেট। আর স্ট্যাটাস দেখতে পাচ্ছেন আনপেড, মানে এখনও পেড করা হয় নাই। তো আমি যেহেতু আপনার এই বিলটি দিব, এর জন্য আপনাকে নিচে যে তীর চিহ্ন রয়েছে এখানে ক্লিক করতে হবে। তো এর আগে আপনার বিলের সাথে আপনার টাকার পরিমাণ মিলিয়ে নেবেন। তো আমি নিচে যে তীর চিহ্ন রয়েছে সেখানে ক্লিক করলাম। তো ক্লিক করার পর তো দেখতে পাচ্ছেন আপনার এখানে চার্জ কিন্তু শূন্য, মানে এখানে কোনো চার্জ কাটবে না। তো এখানে আপনার পিন নাম্বার দিতে হবে আপনার অ্যাকাউন্টের। তো আমি আমার পিন নাম্বারটি দিয়ে দিলাম। তারপর সাইডের যে আপনার তীর চিহ্ন রয়েছে সেখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর তারপর আপনাকে নিচে যে পে বিল অপশনটি রয়েছে সেখানে আপনার ট্যাপ করে ধরে রাখতে হবে।
তো আমার বিলটি কিন্তু দেওয়া শেষ। দেখতে পাচ্ছেন এখানে একটি ইন্টারফেস শো করতেছে। তো আমার কিন্তু আপনার এই এপ্রিল মাসে বিলটি দেওয়া সম্পূর্ণ হয়ে গেছে। তারপর নিচে যে আপনার তীর চিহ্ন রয়েছে, তীর চিহ্নটি ক্লিক করবেন। ক্লিক করার পর তারপর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনি আপনার বিলের রিসিপ্ট ডাউনলোড করতে পারেন। এর জন্য আপনি রিসিপ্ট ডাউনলোড এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর ড্রাইভ পিডিএফ ভিউয়ার এখানে ক্লিক করলাম। তারপর এটি আপনাকে এখানে শো করবে। দেখতে পাচ্ছেন আমার বিলটি কিন্তু দেওয়া সম্পূর্ণ হয়ে গেছে এই মাসের। তো আপনি এরপর এই রিসিপ্টটি স্ক্রিনশট মেরে রাখতে পারেন, কারণ এটি পরবর্তীতে কাজে লাগতে পারে। তো এভাবেই আপনারা খুব সহজে বিকাশের মাধ্যমে ঘরে বসে আপনার বিদ্যুৎ বিলটি দিতে পারেন কোনো ঝামেলা ছাড়াই। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন এবং কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ।